দিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তো কিছু টেকনিক্যাল জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারিনি বা কন্টেন্ট ক্রিয়েট করতে পারিনি বা পাবলিশ করতে পারিনি আপনাদের সামনে। তো আমি চেষ্টা করব রেগুলারলি লাইভে আসার জন্য। লাইভে এলে একটু খাটনিটা কম হয়, কন্টেন্ট ক্রিয়েট করাটা কষ্টটা কম হয়। তো আমি আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আপনাদের সামনে যে টপিক নিয়ে আমি আলোচনা করব, জমির বর্গা সম্পর্কে। তো বর্গা দং আপনারা জানেন, জমির রেকর্ডসে, এলআর রেকর্ডসে বা আরএস রেকর্ডে থাকতে পারে বর্গা দং বা অনুমতি দং। তো এলআর রেকর্ডসে দেখবেন আরওআর যেটা থাকে, ডিজিটাল পর্চাতে লেখা থাকে, অনেক ক্ষেত্রে লেখা থাকে দেখবেন যে অনুমতি দঙে অমুক অমুক আছেন, এত পরিমাণ আছে ওনাদের, এত শেয়ার আছে, সমস্ত কিছু ডিটেলসে লেখা থাকে। তো আমি প্রত্যেকবারই এই লাইভ সম্পর্কে যখনই আসবো, কোনো না কোনো একটা ঘটে যাওয়া ঘটনার মতো, তো এরকমই একটা ঘটনা ধরুন, কোনো এক জমিতে, যে কোনো জমি হোক, ধরুন চাষযোগ্য জমি বা বাস্তুযোগ্য জমি, বা এরকম গ্রামের মধ্যে থাকা বাস্তুযোগ্য বা চাষ করা যোগ্য বাড়ি যেটাকে বলা হয়, বা যে কোনো জমি কোনো ব্যক্তি বা কোনো রায়ত যদি অনুমতি দঙে থাকেন এবং দখলেও করে আছেন, ধরুন দখলেও করে থাকেন, তো দখল করে থাকলে স্বাভাবিকভাবেই দীর্ঘদিন যাবৎ দখল করে থাকবেন, বাড়ি করিয়ে বানিয়ে রাখতে পারেন বা সেখানে বসবাস করে থেকে থাকেন। দীর্ঘদিন ধরে যখন ওনারা থেকে আছেন, মানে ধরে নিতে পারেন তার বাপ দাদা আমল থেকে আছেন, পূর্বপুরুষরা হয়তো দখলে ছিলেন, দখল করেছেন বা কোনো কারণবশত হয়তো দখল করে রেখেছেন, তারা অনুমতিতে রেকর্ডে আছেন। সেই সময়টাতে সেটেলমেন্টের সময় ওনারা অনুমতিতে রয়েছেন। তো দেখা গেল সেই জমিটি যে প্রকৃত মালিক, সেই জমিটির যিনি মালিক, মানে যার নামে খতিয়ানটি আছে, তারা হয়তো ওইখানেই বসে আছেন, মানে ওই জমিটার পাশাপাশি হয়তো বসবাস করেছেন, কিংবা কোনো কাজের সূত্রে তারা বাইরে থাকেন বা রিলেটিভ সূত্রে বাইরে তারা থাকেন। তো দেখা যাচ্ছে যারা অনুমতি দং ভোগ দখল করে আসছেন দীর্ঘ 40, 50, 60, 70 বছর ধরে, তো স্বাভাবিকভাবেই সেখানে কোনো কারণবশত হয়তো কেনা সূত্রে হোক, এগ্রিমেন্ট সূত্রে হোক, তখনকার আমলে বাবারা বা দাদুরা কিনে রেখেছিলেন বা কোনো কারণবশত দখল করে রেখেছিলেন, সেই দখল জমির উপর তারা হয়তো বাড়ি করে বসবাস করছেন। এই কারণেও দখল করতে পারেন। ধরুন যার জমি ছিল, প্রকৃত যার জমি ছিল, তিনি কোনো হয়তো মারণ ব্যাধিতে ভুগলেন বা কোনো টাকা পয়সা জরুরি ছিল বা তার ছেলে মেয়েদের পড়াশোনার খরচের ক্ষেত্রে বা কোনো তার প্রয়োজনীয় জিনিস কেনার ক্ষেত্রে তার কাছে টাকা পয়সা ছিল না বা চাষ করতে পারছিলেন না, বেশি পরিমাণ জমি ছিল, সেই ক্ষেত্রে এনাদেরকে অনুমতি দিয়ে থাকেন চাষ করার জন্য বা বসবাস করার জন্য। সেই হিসাবে তারা দলিল বানিয়ে নিতে পারেননি, কোনো হয়তো কোনো কিছু পরিমাণ টাকা দিয়ে তারা এগ্রিমেন্ট করে নিয়েছিলেন। সেই এগ্রিমেন্ট পেপারগুলো কিন্তু রেজিস্ট্রি অফিসে রেকর্ড হয় না। এগ্রিমেন্ট পেপারগুলো সাধারণত স্ট্যাম্প পেপারে যদি এগ্রিমেন্ট করা হয় বা কোনো ব্ল্যাঙ্ক পেপারে লিখিতভাবে 10 টাকা মূল্যের কোর্ট ফি জেটানো হয় বা সেখানে গ্রামের লোকজনের সাক্ষীগণ বা সাক্ষীগণের সিগনেচার থাকে, সেই হিসাবে তখনকার আমলে কোনো কারণবশত তারা নিয়ে থেকে থাকেন। তো সেটা স্বাভাবিকভাবে যখনই ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসে বা ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিসে রেকর্ড হয় না ওই এগ্রিমেন্ট পেপারগুলো, সেখানে দলিল করে নিতে হয় বা did registry করে নিতে হয়, সেক্ষেত্রে রেকর্ডের ক্ষেত্রে সুবিধা হয়। কিন্তু এগ্রিমেন্ট করে যেগুলো দখল, সেই জমিগুলো যখন সেটেলমেন্ট হয় তখন জিজ্ঞাসা করা হয় ফিল্ডে মাঠ খরচা বানানো হয়, মাঠ খসড়া, তখন তাদেরকে নোটিং করে দেওয়া হয় যে অমুক লোক, অমুক ব্যক্তি সেখানে বসবাস করছেন, মানে জমি চাষ করছেন বা অনুমতিভাবে হোক, বর্গাভাবে হোক, বর্গা চাষিভাবে হোক, সেই জিনিসটা থাকে। তো যাই হোক, সেই অবস্থায় আছে দীর্ঘ 40, 50, 60, 70 বছর ধরে যারা বসবাস করে আছেন বর্গা রায়তিগণ। এখন প্রকৃত মালিকের ওয়ারিশগণ, ধরুন প্রকৃত মালিক বেঁচে নেই, কিন্তু তার যে ওয়ারিশগণ তারা বুঝতে পারলেন যে আমাদের নামে জমি এখানে আছে, আমরা এখন জমিটি ফেরত নিতে চাই। তো সেক্ষেত্রে কি হবে? অবশ্যই দুই পক্ষের আলোচনা হবে। ওনারা দাবি করতেই পারেন যে এটা আমাদের জমি, আমাদের খতিয়ানে আছে, কিন্তু নোটিংয়ে লেখা আছে বর্গাদং বা অনুমতিদং। কিন্তু এখন যারা বর্তমানে বসবাস করে আছেন তারা কিন্তু সহজে জমিটি ছাড়তে চায় না, কারণ ওনারাও দাবি করবেন যে আমরা কিনেছিলাম বা যে কিনেছি যদি সে হয়তো প্রমাণ নেই, যারা সাক্ষীগণ ছিলেন সেই সময়কালে তারাও হয়তো বেঁচে নেই। তো সেক্ষেত্রে উভয় পক্ষের মধ্যে একটা আলোচনা হবে, মিটিং হবে।
প্রথমত, যদি যারা দখলে আছেন এখন, বর্গাদং যারা আছেন, বর্গা রায়ত, তারা যদি কিনতে চান কিনতে পারেন তাদের কাছে, ওনারা বিক্রি নাও করতে পারেন। ওনারা যদি জোর জবরদস্তি দখলে আসতে চান, তাহলে এরাও হয়তো যারা বর্তমানে আছে তারাও ছাড়তে চাইবেন না। তো এই যে এইরকম সমস্যা, সেক্ষেত্রে একটা মীমাংসার মধ্যে আসতে হয়। মীমাংসা বলতে কি, যদি প্রকৃত মালিকের ওয়ারিশগণ জমিটি ফেরত নিতে চায়, তাহলে অনেক কিছু আইন থাকে অনুমতি হাঁটানোর জন্য বা বর্গা হাঁটানোর জন্য তাদেরকে আবেদন করতে হয়। কী কারণে ছিল বর্গা হয়েছে সেই জিনিসটা ঘেঁটে ঘুটে ডিপার্টমেন্টালি যেটা রুলস রেগুলেশন আছে, SDLRO ধরুন, SDO ধরুন বা DLRO মারফত, সেটা ওনারা করেন। তো যেহেতু এই জিনিসগুলো বর্গা সহজে হাঁটানো মুশকিল, অর্থাৎ সহজে তোলা মুশকিল, মানে কি একটু লেংদি প্রসেস আছে, ভেরিফিকেশনের ব্যাপার থাকে, ফিল্ড ইনকোয়ারি ব্যাপার থাকে, বিভিন্ন ডিপার্টমেন্টাল একটা হেপা বা দৌড়তে হয়, এরকম হয়। সেই কারণে অনেকেই সেটা তুলতে চায় না বা তখন নিজেদের মধ্যে সামঞ্জস্যভাবে মানে মীমাংসা করতে চায়। তো মীমাংসা হওয়ার পরে ধরুন মীমাংসা করতে যাচ্ছেন, তো যারা বসে আছেন বর্তমানে বর্গা চাষিগণ যারা, তারা তো সহজে ছাড়তে চাইবেন না। তো ধরুন ওখানে বাড়ি করে রয়েছেন, তো বাড়ি করে রয়েছেন ওনারা, তো ওনারা স্বাভাবিকভাবে ওখানে ছাড়তে চায় না বা সেটা কিনতেও রাজি হবেন হয়তো, যেহেতু তাদের কাছে উপযুক্ত প্রমাণ নেই, উপযুক্ত প্রমাণ নেই। তো প্রকৃত রায়ত যারা, প্রকৃত মালিক যারা জমিটির, তারাও যদি রাজি হন যে ঠিক আছে আমরা বিক্রি করে দেব, যতটুকু দাম আছে বা সামঞ্জস্য মূল্য তারা গ্রহণ করবেন, সেক্ষেত্রে তাদের দলিল বানিয়ে নেবেন নতুন করে। এটা একটা মীমাংসা। যদি প্রকৃত মালিকের ওয়ারিশগণ, প্রকৃত জমিটির মালিক যারা যদি মানতে না চায়, ধরুন দামের ক্ষেত্রে তাদের পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে ওইভাবেই থাকবে, ওই সিচুয়েশনেই থাকবে জমিটি। আরেকটা বিষয় হচ্ছে যেটা, যে ঘটনার ব্যাপারে ম্যাক্সিমাম আমরা দেখেছি যে ম্যাক্সিমাম বর্গাদংগুলো সমস্যা হয় কখন জানেন? সমস্যা হয় যেখানে বাড়ি করে বসে থাকেন যারা, সেই ক্ষেত্রে যখন একটা মানুষ বাড়ি করে থাকবেন, আর যখন কোনো সরকারি প্রকল্পের, ধরুন আবাস যোজনা, ধরুন বাংলা আবাস যোজনা বলুন বা প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, আগে যেটা নাম ছিল ইন্দিরা আবাস যোজনা, সেই স্কিমে যদি বেনিফিশিয়ারি হন সেই বর্গা চাষিগণ, স্বাভাবিকভাবেই সেই পুরনো বাড়িটাকে ভেঙে নতুন করে বাড়ি বানাবেন সেই সরকারি স্কিমের আন্ডারে। তো যখনই নতুন করে বাড়ি বানাবেন তখনই কিন্তু আপত্তি চলে আসবে, প্রকৃত মালিক যারা তারা কিন্তু আপত্তি করবেন। তো সেক্ষেত্রে কিন্তু যে সেখানে বাড়ি হয়তো বানাতে দেবেন না, একটা আপত্তিকর একটা বাধা সৃষ্টি হবে, সেক্ষেত্রে বাধ্যতামূলকভাবে তাকেও কিনতে হবে। তো যদি দামের ক্ষেত্রে যদি খুশি না হন তারা, মানে কেনা বিকার ক্ষেত্রে একটা ডিমান্ড করবেই যা প্রকৃত মালিক, এবং যারা 50-60 বছর ধরে বসে আছেন তারাও ডিমান্ড করুন আমরা এই টাকার মধ্যে দিতে পারবো, তার বেশি দিতে পারবো না। তো সেখানে সহজে একটা জায়গা থেকে যারা দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে তোলাটাও সহজ হবে না, মুশকিল হয়ে যায়। তো যদি সেটাকে 44 করেন, 144 করেন, 144 তো না, 163 BNSS এখন যেটা নতুন করে লেখা হচ্ছে, ভারতীয় ন্যায় সংহিতা, যেটা ফুল ফর্ম একটা দেখে দেখে নেবেন। সেক্ষেত্রে ওনারা করতে পারেন, করলেও জায়গাটি জমিটিকে 44 করতে পারলেও, করলেও কিন্তু যারা দীর্ঘদিন ধরে বসে আছেন সেই জমিটির উপর, বর্গা দং রায়ত, বর্গা রায়ত, তারা তো আর সেখান থেকে কোথাও যেতে পারবেন না। তখন ধরুন অলরেডি ওনারা সেই মাটির বাড়ি যদি থেকে থাকে, পুরোনো বাড়ি থেকে থাকে, ভেঙে ভেঙে থাকে, ভেঙে রেখেছেন হয়তো, সেখান থেকে কোথায় যাবেন ওরা? ওনারাও চেষ্টা করবেন সেখানে বাড়ি বানানোরই, কারণ ওনারা স্ট্রিক্ট যে আমরা এখানেই বাড়ি বানাবো। সেক্ষেত্রে অবশ্যই সেটাকে সামঞ্জস্য মানে গ্রামের লোকজনকে দিয়ে হোক বা প্রশাসনিক সাহায্যের কারণে হোক সেটাকে দলিল বানিয়ে নিতে হয়। তো এখানেও একটা দুই পক্ষের মধ্যে একটা আইনি বা মাস পাওয়ারের একটা সহযোগিতারও ব্যাপার থাকে। ধরুন প্রকৃত মালিক বাইরে থেকে থাকেন, ওনাদের ভিটে মাটি বাইরে আছেন, ওনারা এখানে কিন্তু সবসময় বাধা দিতে পারেন না। তো এনারা যদি বাড়ি বানাবো মনে করেন বানাতেই পারে, মানে সেটা হচ্ছে ইলিগালিও বানাতে পারেন। প্রশাসন সবসময় দেখতে যান না সেখানে, বা সেখানে ডিউটিরতও থাকেন না কে কখন বাড়ি বানাচ্ছে। হ্যাঁ, যদি ওনার সেই এগনেস্টে ধরুন কোনো আইনকে মেনে নিচ্ছেন না, সেখানে 44 থাকা সত্ত্বেও মেনে নিচ্ছেন না এবং বাড়ি বানাচ্ছেন, মানে হচ্ছে ইলিগাল কাজকর্ম করছেন, তার এগনেস্টেও কিন্তু কেস হতে পারে বা ওয়ারেন্ট ইস্যু হতে পারে। তো তার মধ্যেও ওনারা যেহেতু রাজি থাকবেন বর্গা রায়তগণ যে আমরা কিনতে রাজি আছি এই মূল্যের মধ্যে, তো ওনারাও ওই জোরটা করবেন, কারণ ওনারাও দাবি করেন যে আমাদের পূর্বপুরুষরা আগে জমিটি কিনেছিল, সেই তখনের মূল্য হিসাবে আমাদেরও অনেক মূল্য ছিল, সেই মূল্যটাও তাহলে ওনারা ফেরত চাইবেন, এটা দাবি থাকতেই পারে যদিও প্রমাণ না থাকে। কিন্তু এক পক্ষ ভিত্তিহীনও দাবি করতে পারেন যে যিনি তাহলে কিনেছিলেন, টাকা দিয়েছিলেন, তাকে নিয়ে আসুন, আর যিনি হয়তো টাকা নিয়েছিলেন তাকেও প্রেজেন্ট হতে হবে। সেই ক্ষেত্রে দেখা গেল কোনো এক পক্ষের লেনদেনকারীদের মধ্যে একজন মারা গেছেন, তখন সেই ফর্মুলাটা আর মেনটেন হচ্ছে না, মানে এখানে গাজওয়ারের মতো হয়ে যায় জিনিসটা। তো যেহেতু বাড়ি বানাতেই হবে, ওনারা থাকবেন কোথায়? আর এদিকে যদি গভর্নমেন্ট স্কিমের টাকা পেয়ে থাকেন সেটাকেও ইউজ করতে হবে, কারণ গভর্নমেন্ট স্কিম ইউজ করতে হলেও একটা লিমিটেশন থাকে যে এই সময়ের মধ্যে আপনাকে বাড়ি বানাতে হবে, আর ওনার হয়তো বাড়ি বানানোর মতো সেরকম কোথাও জায়গা নেই। এই সমস্যাগুলি হয়ে থাকে, মানে ম্যাক্সিমাম দেখেছি গ্রামে গঞ্জে এই সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে এখানে আলটিমেটলি সলিউশন হচ্ছে সেখানে ডিডটা তৈরি করা, এবং সেই জায়গার পরিবর্তে ওনারা যদি সেই মূল রায়তগণ যদি মূল জমিটির প্রকৃত মালিক যদি দাবি করে যে ওই জায়গাটাই আমরা ফেরত নিতে চাই, সেই হিসাবে তাহলে ওই জায়গার বদলে অন্য কোথাও ওনারা দিয়ে দিতে পারেন, আর দলিল একটা বানিয়ে নিতে পারেন এবং দলিলটা বানিয়ে করে দলিল বানিয়ে সেটাকে নিজের নামে রেকর্ড করে নিতে হয়। তো এটা একটা ঘটনা ছিল। আর আরেকটা ঘটনা হচ্ছে সেম ঘটনা, দলিল বানায়নি, কোনো এককালে টাকা দিয়েছিল, কিন্তু বর্গার নামে তাদের মানে বর্গা রায়ত হিসাবে নাম উঠে আছে। তো সেম ঘটনা, এখন সেটাও ওই যিনি বর্গা আছেন তিনি কিনে নেবেন জমিটি এবং নিজের নামে রেকর্ড করে নেবেন। তো এই বর্গা নিয়ে আজকের এই সামান্য আলোচনা। আমি লাইভ শুরু করব, আশা করব প্রতিনিয়ত আমি রেগুলারলি আসবো, সপ্তাহে দুইবার, 2 দিন 3 দিন চেষ্টা করব বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে আমি লাইভে আসব। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা ভাববেন না যে চ্যানেল হয়তো ডেড হয়েছে, কন্টেন্ট ডিলিট হয়ে যাবে। প্রতিনিয়ত আপনাদের সামনে এলে অন্তত অনেক কিছু বুঝতে পারবেন, মানে আইডিয়াটুকু পাবেন, ধারণাটুকু পাবেন কোথাকার কী ঘটনা কেমন হয়েছিল। আমি কোনো ঘটনাকেই নিট অ্যান্ড ক্লিন বা অ্যাড্রেস দিয়ে বলবো না, কারণ আমি জাস্ট উদাহরণস্বরূপ বলবো কি হয়ে থাকতে পারে, কি হয়েছে, কেমনভাবে হয়। পরবর্তীতে বিভিন্ন বিষয়ে বা বিভিন্ন টপিকে বিভিন্ন সমস্যার ব্যাপারে কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো আমার ভিউয়ার্সগণ কেমন আছেন? অনেক দিন ধরে ভিডিও আসেনি, ভালো থাকবেন এবং stay tuned at this channel, এটাই আশা করব। ভালো থাকবেন। আজকের লাইভটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।